আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গত 2 দিন আগে, এখন আজকে 6 তারিখ এবং 2 দিন আগে একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে WhatsApp account থেকে ফ্রিতে ইনকাম করবেন কিভাবে। ঠিক আছে, অনেকেই আসলে বিশ্বাস করতে চান নাই, আমি নিজেও আসলে প্রমাণ ছাড়া তো আর বিশ্বাস করব না কেউ, সেটা আমার নিজের দিক থেকেও আর কি শিওর এটা। তো দেখেন এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এই অফারটা এখন পর্যন্ত আছে বা থাকবেও আগামীতে। তো কিভাবে কি করবেন সেটা আমি ভিডিও দিছিলাম, এই যে নিচে একটা ভিডিও দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন যদি ইচ্ছা মানে কাজ করতে ইচ্ছুক হন, এবং আমাদের এই telegram চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন, ঠিক আছে। তো একটা ব্যাপার আমি বলি, এখানে হা হা দিছে অনেকেই, বা অনেকে বিশ্বাস করতে চায় নাই, অনেকে বলছে ব্যান হয়, আসলেই না, এমন কিছু হয় না সত্যি। তো এখন দেখেন আমি একটা উপরে স্ক্রিনশট দেখাই, ওই স্ক্রিনশট বলতে সরি পেমেন্ট দেখাই, এই 3 মিনিট আগে এখানে আমি 244 টাকা মানে জাস্ট এমনি হলো চেক দেওয়ার জন্য আমি 244 টাকা ওখান থেকে উইথড্র দিছি। আমি যদি ক্রোম ব্রাউজারে যাই, যাওয়ার পরে একবার ব্যাক করি, এই দেখেন এখান থেকে বিবরণ, উত্তোলন বিবরণ, এই যে উত্তোলন বিবরণে ক্লিক করলাম, করার পরে দেখেন এটা সাকসেসফুল হলো কতয়, এই দেখেন আজকেই কিন্তু এটা, আজকে এটা সাকসেসফুল হয়ে গেছে কিছুক্ষণ আগে, এই জাস্ট কিছুক্ষণ আগে। তো এখন বিষয়টা হচ্ছে অ্যাকাউন্ট করার পরে যদি আপনি পেমেন্ট না পান তাহলে তো কোনোভাবে বিশ্বাস করার মতো না। দেখেন আজকের আমার ইনকাম দেখেন, সরি এই এটা গতকালকের ইনকাম, গতকালকের ইনকাম হচ্ছে 498 টাকা এবং আজকের ইনকাম 278 টাকা 81 পয়সা। তো আমি আসলে এই জিনিসটা প্রমাণ ছাড়া তো কোনোভাবেও বিশ্বাস করাতে পারবো না, তাই আর কি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি এই যে পেমেন্ট পাওয়ার পরে ভিডিওটা আবারও দিচ্ছি। আপনারা এটাতে কী করবেন, কিভাবে কী করবেন আমি ভিডিও দিয়েছিলাম, ওইটাতে দেখে নেবেন। তারপর আরেকবার বলি, আপনারা জাস্ট এই যে পোস্টটাতে আসবেন, এই পোস্টটার লিঙ্ক দেওয়া থাকবে, এই পোস্টটা এই এখান থেকে সাইন আপ করবেন। এখান থেকে সাইন আপ না করলে প্রথম পেমেন্টটা আপনি ওই যে 11 টাকা 12 টাকার মতো ওইখান থেকে শুরুটা পাবেন না, ঠিক আছে। এখান থেকে মিনিমাম আপনি রেগুলারই 100 টাকা প্লাস পাবেন, ঠিক আছে। তো কীভাবে করবেন, জাস্ট এই লিঙ্কটা মানে আপনি কপি করে নিয়ে গিয়ে আপনি ওই সাইন আপ করবেন, মানে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করবেন নর্মালি, একটা এই যেখানে দেখেন অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আপনাকে ওইখানে হচ্ছে এই যে WhatsApp account লিঙ্ক করতে হবে, WhatsApp account. তারপরে আর্ন অটোমেটিক আপনার পয়েন্ট আর্ন হবে, মানে অটোমেটিক আপনার এই যে ডলার এখান থেকে এই পয়েন্ট, এটাকে পয়েন্ট বলে, অ্যাকাউন্ট ব্যালেন্স, ঠিক আছে, এটা আর্ন হবে। তো এই যে যখন অ্যাকাউন্ট হবে তারপরে অ্যাকাউন্ট মানে WhatsApp account কীভাবে অ্যাড করবেন সেটা বলি। এই যে এখানে দেখেন নিচে স্ক্যানার আছে, স্ক্যানারের উপরে ক্লিক করবেন, করার পরে এই যে কিউআর কোড পান, এখানে এটা ক্লিক করবেন, তারপরে এখান থেকে WhatsApp account অ্যাড করে অ্যাড দিবেন, ঠিক আছে। জাস্ট নর্মাল কিন্তু আমি ভিডিওতে দেখাইছি। এখন দেখেন আমার এখানে জাস্ট কয়েকটা রেফার হয়েছে, যার কারণে আমি আমার একটু ওই ইয়াটা আসছে। আমি যদি এই যে নিম্ন স্তরে যাই, এখানে 26 জন মাত্র জয়েন করছে অনলি। তো 26 জন জয়েন করছে, তার এখানে হচ্ছে এই দেখেন 500 টাকা যদি ভাই 26 জনের মানে ইয়াতেই পাওয়া যায়। আপনি নিজে দেখেন, আমার নিজের এটা দেখাই, WhatsApp account number, ranking, আচ্ছা এক সেকেন্ড একটু, এই দেখেন এখানে আমার সর্বোচ্চ মানে আমি এই যে WhatsApp অ্যাকাউন্টটা লগ ইন করার পর এত বিরক্ত। এই WhatsApp অ্যাকাউন্টটা লগ ইন করার পর আমার 54 ঘন্টা হয়েছে এই অ্যাকাউন্টটা করা। 54 ঘন্টায় আমার এখান থেকে ইনকাম হয়েছে, আমার এখানে ইনকাম হয়েছে 700 কত টাকা আছে। এখান থেকে উইথড্র করছে হচ্ছে কত, উইথড্র করছে হলো 220 টাকা, মানে 200, হ্যাঁ 220 টাকা। এই যে এখান থেকে 220 টাকা সিলেক্ট করেছিলাম, 220 টাকা সিলেক্ট করে এই এত দিয়েছিলাম। এখন আমি যদি এখানে দেখেন লিমিটেশন আছে, আপনি এই যে 1060 টাকা উইথড্র দিতে পারবেন, 430 টাকা এবং 220 টাকা, ঠিক আছে। তো আমি এই যে 220 টাকা দিয়ে জাস্ট চেক দিছি আসলে উইথড্র হয় কি না, আসলেই হয়েছে। আপনারা এখান থেকে এই যে ব্যাংক কার্ডে, এই যেখানে এখানে উত্তোলন লেখা আছে, উত্তোলনে এসে এখান থেকে ব্যাংক, এই যে ব্যাংক কার্ডে ক্লিক করবেন, করার পরে এখানে বিকাশ নাম্বার অ্যাড করবেন। আপনারা এই যে এখান থেকে আপনি বিকাশ মানে সিলেক্ট করবেন, ঠিক আছে, নর্মাল। তো আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, কোনো প্যারা নাই, কোনো ব্যাপার না, সবাই অবশ্যই করবেন, অবশ্যই জয়েন করবেন। আমি আরেকটা উত্তোলন দিচ্ছি, আচ্ছা এটা উত্তোলন দিয়ে দিই। উত্তোলনটা কীভাবে দিবেন, এই যে এখানে 430 টাকা সিলেক্ট করলাম, করার পর উত্তোলনে ক্লিক করলাম, করার পরে বাংলাদেশ সিলেক্ট করব, করার পরে জমা দিন, জমা দেওয়ার পরে সর্বোচ্চ, আচ্ছা উত্তোলনে ক্লিক করলাম। দেখেন আমাদের আবেদন সফল হয়ে গেছে, 145 টাকা আছে, কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অ্যাকাউন্ট করবেন সবাই, ঠিক আছে, যদি চান ইনকাম করতে আর কি।